সরকারি স্বীকৃতি মিলেছে অনেক আগেই। এবার দুশো দশটি rajbanshi স্কুলের হাল ফেরাতে উদ্যোগ নিল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। তৈরি হবে পাকা school বিল্ডিং। স্কুলে স্কুলে শুরু হয়েছে সার্ভের কাজ।
রাজবংশীদের জন্য school পড়ানো হচ্ছে rajbanshi ভাষায়। উত্তরবঙ্গে এমনই দুশো দশটি স্কুলকে আগেই স্বীকৃতি দিয়েছে রাজ্য সরকার। এবার এইসব স্কুলের পরিকাঠামো উন্নয়নে নজর দিল উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। কোচবিহারের দিনহাটা, এখানকার জোড়াবাড়িতে তরণীকান্ত বর্মন rajbanshi ভাষা প্রাইমারি school. ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়াশোনা হয়, কিন্তু কোনো পাকা ঘর নেই। এক চিলতে টিনের ঘরে পড়াশোনা হয়। পড়ুয়াদের বসার জায়গা নেই। বৃষ্টি হলে ক্লাসরুমে জল পড়ে, তখন দুর্ভোগের এক শেষ। এমনই সব school চিহ্নিত করার কাজ শুরু করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। শুরু হয়েছে সার্ভে, তৈরি হবে নতুন school বিল্ডিং।
school যদি চালাতেই হয় তাহলে তার একটা পঠন পাঠনের পরিকাঠামো থাকতে হবে। তো এখানে দেখা গেছে যে অনেক ক্ষেত্রে ভাঙা ঘরে বসে বা একেবারে পরিত্যক্ত ঘরে বসে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। স্বেচ্ছায় যদি কেউ জায়গা দিতে চায় তাহলে আমাদের দপ্তর থেকে আস্তে আস্তে এগুলো আমরা করবার চেষ্টা করব।
rajbanshi স্কুলগুলি পাকা হবে, অপেক্ষায় স্থানীয়রা।
আমার যে rajbanshi ভাষার প্রাইমারি স্কুলগুলো আছে, এগুলো তো অর্গানাইজ school ছিল, নিজের থেকে মানে ছোটো মোটো ঘর ছায়লা করা ছিল। সেই ঘরগুলো যদি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে দেওয়া হয়, খবরটা পাওয়াতে আমরা খুশি যে rajbanshi স্কুলগুলো তাহলে বিল্ডিং পাওয়া যায়, সাথে সাথে টিউবওয়েল থাকবে, আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো থাকে আরও ভালো হয়। এটা খুব ভালো উদ্যোগ বলে আমরা মনে করি।
স্কুলটা আপাতত আমরা চালাতে পাওয়া যাচ্ছি কোনো রকম করিয়ে। এবার স্কুলটা যদি বিল্ডিং করে দেয় তাহলে আমার ছাত্র নিয়ে পড়াশোনা করার জন্য খুব সুবিধা হবে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.